সমাজের বিভিন্ন দায়বদ্ধতা নিষ্ঠা সহকারে পালন করে আসা আম্রকুঞ্জ সামাজিক সংস্থা আবারও খবরের শিরোনামে। রবিবার আম্রকুঞ্জ সামাজিক সংস্থার উদ্যোগে যুগাচার্য স্বামী বিবেকানন্দের 161তম জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে শীত বস্ত্র দান অনুষ্ঠান অনুষ্ঠিত হয় আগরতলাস্থিত হেরিটেজ পার্ক সংলগ্ন এলাকায়। এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে এদিন 80 জন গরিব দুস্থদের মধ্যে কম্বল বিতরণ করেন সংস্থার সদস্যরা। প্রত্যেক বছরই কোনো না কোনো সামাজিক কাজকর্মের দায়ভার গ্রহণ করে থাকে এই সংস্থা। এবছর স্বামীজির জন্মজয়ন্তী কিছুদিন আগে পেরিয়ে গেলেও অবশেষে এদিনের এই কর্মসূচির আয়োজন করেছেন উদ্যোক্তারা। এর আগে গত 2 বছর করোনার কারণে এই কর্মসূচি পালন করা সম্ভব হয়নি। তবে এর আগেও প্রতি বছর এ ধরনের কর্মসূচির আয়োজন করেছেন তারা। এদিন সংস্থার সদস্যরা বলেন, স্বামী বিবেকানন্দের জীবনের প্রথম এবং শেষ কথাই ছিলেন মানুষ। তিনি ভগবানের নয়, মানব সেবাকেই ঈশ্বর সেবা বলে বিশ্বাস করতেন। তাই ওনার বিশ্বাসের পথে অগ্রসর হয়েই আম্রকুঞ্জ সামাজিক সংস্থা প্রতি বছর প্রয়োজনীয় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করে যাচ্ছেন।
161তম জন্মদিবস উপলক্ষে আমরা দুস্থদের মধ্যে এবং গরিবদের মধ্যে আমরা শীতবস্ত্র বিতরণ করছি। এই অনুষ্ঠানটা আমরা প্রত্যেক বছরই করি। গত 2 বছর আমরা করতে পারিনি এই কারণে, আমাদের দেশে বা সবটা ত্রিপুরা রাজ্যে এবং সব জায়গাতে করোনা ছিল, করোনার কারণে আমরা করতে পারিনি। আদারওয়াইজ অনুষ্ঠানটা আমরা করি। আজকে আমরা 80 জন দুস্থকে, আমরা দুস্থ বলি না ঠিক, আমরা নিডি বলি, ওনাদেরকে আমরা আজকে কম্বল বিতরণ করছি।
Bureau report, Khabare Pratibad.